আজকের এই ভিডিওতে আমরা দেখব ধান ক্ষেত কিভাবে মেশিন দিয়ে কাটে।
Bangladeshi blogger Raihan.
প্রথমে আমরা চলুন দেখি ধান কাটার মেশিনটা কেমন।
এখানে ধান কাটার মেশিনটি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই চেন দিয়ে ধানের গাছগুলি ভিতরে যায়, তারপরে ধানের গাছ থেকে ধানগুলি আলাদা করে। এখানের এই ছোট্ট ধান ক্ষেতটা পাঁচ মিনিটের ভিতরে কেটে ফেলবে, দেখতেই পারবেন। এখন ওই দিক থেকে ধানগুলি কেটে কেটে এদিকে আসতেছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ধান গাছগুলি কেটে ফেলেছে। ধানের গাছগুলি সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে যাচ্ছে, ধানগুলি ভিতরে রেখে ধান পরে দিয়ে বের করবে উপরের পাইপটা দিয়ে। এই গাড়ির পিছন দিয়ে দেখতে পাচ্ছেন ধানের গাছগুলি কতটা সুন্দরভাবে খেতে পড়ে যাচ্ছে। এখানে দেখুন ধান ক্ষেতটা কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে।
এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটের ভিতরে এই ধান ক্ষেতটা কাটা হয়ে গিয়েছে। এই পাইপটা দিয়ে এই মেশিনের ভিতর থেকে ধানগুলি বের করবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই ধানগুলি বের হচ্ছে এই পাইপ দিয়ে। যেই ক্ষেতটা কাটছিল ওই ক্ষেত থেকে এই ধানগুলি হইছে। এখানে আরো তিনটি ধান ক্ষেত কাটছে। চলুন দেখা যাক ওই তিনটা ধান ক্ষেতের থেকে কতগুলি ধান হয়। ওই তিনটা ধান ক্ষেতের ধানগুলি এখানে ডালবে। চলুন দেখা যাক কতগুলি ধান হয়। এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ধানগুলি বের হচ্ছে এই মেশিনের ভিতর থেকে। এখানে দেখতেই পাচ্ছেন এই মেশিনের ভিতর থেকে কতগুলি ধান বের হয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন অন্য আরেকটি ভিডিওতে।